কাঁদছিলে যখন তোমার লাগে, কেমন করে কাঁদছিলে? ওরম করে কাঁদছিলে? আর চোখের জলটা কেমন করে মুছছিলে? এ করে ওরম চোখের জল মুছছিলে? তোমার লেগেছে তো? ও বাবা, ওরম করে কাঁদে লাগলে? চুপ, হ্যাঁ, চুপ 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 চুপ, বকবে, চুপ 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 চুপ, হ্যাঁ, চুপ চুপ চুপ, হুম, উ ননো ননো, হ্যাঁ হ্যাঁ, ননো ননো করো তো একটু মাথা ঠুকে। ও ভালো করো আরেকবার, নো আরেকবার, তিনবার করতে হয়, আরেকবার করো তো, আরেকবার ননো করো, ও আরেকবার ননো করে নাও, ও হ্যাঁ, রাধে রাধে বলো তো, রাধে রাধে। ও বাপরে, ওরকম করে আবার নাম কম, ওরকম করে আবার তো ঠাম্মি করে, দেখেছো তো এইসব মেয়ে। ওই তুলি বৌদে দেখবি আসো, আমাদের ননির কীর্তি দেখবে আসো। ওরে বাপরে। তারপর হ্যাঁ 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 হ্যাঁ, আমার তো মা নমস্কার করে ওরকম গুরু মন্ত্র জপ করে তো, ওই জন্য ওরকম করছে, ও গুরু মন্ত্র জপ করছে। ও বাবা, তুমি এত বুদ্ধিমানি। আচ্ছা, আর জপ করতে হবে না, ঠিক আছে। তুমি ভাত মাছ ভাত খেয়েছো তো? পমফ্রেট মাছের ঝাল, কাঁকড়ার তরকারি, ডাঁটা দিয়ে আলু দিয়ে তরকারি, মুসুর ডাল, তেঁতুলের টক। ননি এদিকে দেখো, আমার দিকে দেখো। মানু তোমার আউ হয়েছে তো? কোথায় আউ হয়েছে একটু দেখিয়ে দাও তো, কোথায় আউ হয়েছে মানু? ও গেল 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 গেল। মানু আতা গাছে, ডালিম গাছে মৌ, ডালিম গাছে মৌ, হিরে দাদা
বাকি উম হুম বাদাদা
মরমরেছেন, ঠাকুর দাদা বউ, দোল দোল
বুম তরল
দুলুনি,
বুকা
হ্যাঁ রাঙা মাথায় চিনুনি
মাদাই মারাই।
চিনুনি।
নম করো, তোমার বাবু সন্ধে দিচ্ছে, নন করো, নন বল, আমার নন করা হয়ে গেছে।
নম করো,
এই লেগে যাবে, ওকে ধূপ দিচ্ছে।
নমো
ও হাতে ছেঁকা ফেঁকা লেগে যাবে, ছেড়ে দে না।
নমো নমো
নন, এই ছাইটা পড়বে, অনেকটাই হয়ে গেছে। থাক থাক ওখানে থাক থাক
নমো।
থাকুক। দোল দোল বলো, হ্যাঁ বাপি, দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি,
বাপি মাদাই মাদাই দোনি
বর আসবে
নকই
এক্ষুনি, নিয়ে যাবে তক্ষুনি,
তোরই।
দুলুনি। বাপরে।